আমাদের আজকের রেসিপি ঠাকুর বাড়ির সাবেকি রান্না mourola_macher_bati_chochori। এটি অতীব সহজ একটি রান্না এবং ঠাকুর বাড়িতে এই রান্নাটি খুব জনপ্রিয়। আমি এখানে চারশো গ্রামের মতো মৌরলা মাছ নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি একটি বাটির মধ্যে এগুলো সব নিচ্ছি, পরে আমি এটাকে মিক্সড করে নেব। আর নিয়ে নিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, যেগুলোকে আমি মাঝখান মাঝ বরাবর চিড়ে নিয়েছি। আর দিলাম হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো নুন, আর দেব সর্ষে বাটা, মানে সাদা সর্ষে মানে হলুদ সর্ষেটাকে আমি বেটে নিয়েছি। আর দেব সর্ষের তেল। এবারে যে কড়াইটিতে আমি রান্না করব সেই কড়াইয়ের মধ্যে আমি সম্পূর্ণটা ঢেলে নিলাম। নিয়ে হাত দিয়ে আলতো হাতে মেলাতে হবে ভালো করে মাখানো, এই মাখানোটাই কিন্তু এখানে একটা স্পেশাল। আর এর মধ্যে কোনো জল পড়বে না বা এর আই ছাড়া অন্য কোনো মশলা কিন্তু এর মধ্যে আমি দেব না। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি আরেকটু পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে একদম সিমে ঢাকা দিয়ে আমি এটা রেখে দেবো। দেখুন পাঁচ মিনিট পরেই কিন্তু মাছ থেকে জল বেরিয়ে এসেছে। এবার আস্তে করে খুব হালকাভাবে এইটাকে মাছগুলোকে একটু উল্টিয়ে দেবো। তারপরে আরো পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। ব্যাস তৈরি হয়ে গেল ঠাকুর বাড়ির বিখ্যাত সাবেকি রান্না mourola_macher_bati_chochori। আপনারা বাড়িতে ঠিক এইভাবে বানাবেন একদিন এবং আমাকে জানাতে ভুলবেন না কতটা ভালো হয়েছে। তাহলে আসছি এরকম আরো অথেন্টিক রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। All the best.